আসসালামু আলাইকুম সবাইকে। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ 24-25 সেশনের ভর্তি পরীক্ষা অলরেডি অনুষ্ঠিত হয়ে গেছে। সো আপনি প্রথমে আমাদেরকে কমেন্ট করে জানান আপনি বিজ্ঞান, মানবিক, ব্যবসায় কোন বিভাগ থেকে এবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনার মার্কসটা কত, 100-র মধ্যে আপনার মার্কসটা কত, আর আপনি কোন কলেজে ভালো একটা সাবজেক্টে পড়ার জন্য ইচ্ছুক সেগুলো প্রথমে আমাদেরকে কমেন্ট করে জানান। আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে এবারের জাতীয় বিশ্ববিদ্যালয়ের 24-25 সেশনের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার কাট মার্কটা কত হতে পারে, অর্থাৎ ন্যূনতম কত মার্কস পেলে আমি বিভাগীয় পর্যায়ের কোনো একটা সরকারি কলেজে আমি চান্সটা নিশ্চিত করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি রেজাল্টটা কবে নাগাদ দিতে পারে সে বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। সো চলুন ভাই, আমরা কথা বাড়াবো না, আমরা এই জিনিসগুলো আপনাদেরকে একটু গ্রাফের মাধ্যমে আপনাদেরকে এই জিনিসগুলো বোঝানোর ট্রাই করি। সো প্রথমে আমি ছোট করে একটু প্রথমে যে ইনফোটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা প্রথমেই সবচেয়ে বেশি যে কোয়েশ্চেনটা আমি পেয়েছি সেটা হচ্ছে ভাই রেজাল্টটা কবে নাগাদ দিতে পারে। সো আপনাদেরকে প্রথমে আমি একটু রিমাইন্ড করে দিতে চাচ্ছি সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু দীর্ঘদিন ভর্তি পরীক্ষার মাধ্যমে এই ভর্তির যে কার্যক্রম এটা কিন্তু বন্ধ ছিল। এবারেই দীর্ঘদিন গ্যাপ থাকার পরে আবার তারা এই ভর্তি পরীক্ষার মাধ্যমে অনার্সের ভর্তির যে প্রক্রিয়াটা এটা পুনরায় চালু করেছে। সো পূর্বে যে পরীক্ষাগুলো হতো সেগুলোতে আমরা দেখেছি মোটামুটি 15 থেকে 20 দিন, সারা 15 থেকে 20 দিন তারা সময় নিত, অ্যাভারেজে 15 থেকে 20 দিনের মধ্যে তারা রেজাল্টটা দিয়ে দিত। আগের যে হিস্টোরি সেটা বললাম। সো সেই হিস্টোরির সূত্র ধরে আমরা আপনাদেরকে বলতে পারি এবারেও কিন্তু তারা রেজাল্টটা দিতে, পাবলিশ করতে মিনিমাম 15 দিনের মতো সময় তারা নিতে পারে। সো আমরা ধরে নিতে পারি ঈদের আগে আমরা আর এই রেজাল্টের আশা করার দরকার নেই, ঈদের পরে আমরা এই রেজাল্টটা পাবো। এরপর আমরা যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে আমি কত পেলে আমার চান্সটা নিশ্চিত হবে। সো এটার জন্য আসেন আমরা কিন্তু ভাই অলরেডি জেনে গেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এবারে ভর্তির জন্য কিছু কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা কিন্তু অলরেডি জেনে গেছি। তারপরে আপনাকে এই ভিডিওতে বোঝানোর সুবিধার্থে রিমাইন্ড করে দিচ্ছি। আমরা জানি যে হচ্ছে পাস মার্ক হচ্ছে 100-র মধ্যে 35, 100-র মধ্যে কত পেতে হবে ভাই 35। তবে সেক্ষেত্রে শর্তটা কিন্তু আমরা সবাই জানি, আলাদাভাবে কোনো সাবজেক্ট আমার পাশ করার দরকার নেই, যেটা বড় বড় যে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে হতো এই নিয়মটা কিন্তু এখানে দরকার নাই, ঠিক আছে। সো আমাকে 100-র মধ্যে 35 পেলেই পাশ হতে হবে। এক্ষেত্রে আমরা অনেকেই কিন্তু অলরেডি আমি কত মার্কস পেয়েছি, আপনারা যারা বিজ্ঞান, মানবিক, ব্যবসা যে বিভাগ থেকেই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন না কেন, আপনি কিন্তু এই পরীক্ষার হল থেকে বের হয়ে আপনি জেনে গেছেন যে আপনি কত মার্কস পেয়েছেন এই 100-র মধ্যে। সো এখানে একটা জিনিস বলে রাখি, যারা 35-এর কম পেয়েছেন, মনে করেন যে 34.34 পেয়েছেন, অর্থাৎ 35 থেকে যারা কম পেয়েছেন, কিন্তু এই ভিডিওটা দেখার দরকার নেই, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার এই নিয়মে কিন্তু বড় বড় করে উল্লেখ করে বোঝানো হয়েছে যে 100-র মধ্যে আপনাকে 35 মার্কস পেতে হবে। যদিও এখানে এসএসসি এবং এইচএসসির একটা রেজাল্টের বিষয় কাউন্ট আছে, এখন আপনি বলতে পারেন ভাই আমি এসএসসি এইচএসসিতে ভালো মার্কস আছে, 5-5 সব জায়গায় আছে, ভালো পয়েন্ট আছে। সো আমি কিন্তু আপনি ভালো পয়েন্ট থাকার পরেও আপনি যদি তাদের যে নিয়মটা আছে ন্যূনতম 35 পেতে হবে, আপনি 35 থেকে যদি কম পান, 34 পান, তাহলে আপনি এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন, যদিও আপনার দুই জায়গায় এসএসসি এইচএসসি রেজাল্ট ভালো আছে। সো আপনারা যারা 35 থেকে কম পেয়েছেন আপনারা আর এই ভিডিওটা দেখার দরকার নেই, আপনি এই পর্যন্ত স্টপ। উপর আসেন যারা 35-এর উপরে চলে গেছেন, অর্থাৎ আমরা যদি ক্যাটাগরি করি সেটা হচ্ছে 35 থেকে 40-এর একটা ক্যাটাগরি, 40 থেকে 50-এর আরেকটা ক্যাটাগরি, এরপরে 50 60, 60 70, এভাবে বিভিন্ন ক্যাটাগরি ভাগ করতে পারি। তবে আমরা কিন্তু সবাই চাই যে ভালো একটা বিভাগীয় পর্যায়ে ভালো যে সরকারি কলেজগুলো আছে এগুলোতে ভর্তি হওয়ার জন্য আমরা সবাই চেষ্টা করি, কারণ এখানে একটা আর্থিক বিষয় জড়িত আছে। কি বিষয় জড়িত আছে ভাই? আর্থিক বিষয় জড়িত আছে। আমরা জানি এই সরকারি যে কলেজগুলো আছে এগুলি সেশন ওয়াইজ যে ফর্ম ফিল আপের যে কস্টটা সেটা হচ্ছে সরকারি কলেজগুলোতে খুব কম, আমরা জানি 3 থেকে 5 হাজারের মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যায় সেশন ওয়াইজ। বাট বেসরকারি যে কলেজগুলো আছে সেগুলোতে আমরা জানি কলেজ ভেদে, অনেক কলেজ ভেদে বিভিন্ন তারতম্য হয় এবং মোটা অঙ্কের একটা কস্ট আপনাকে পে করতে হয়, সেটা হচ্ছে 15 থেকে 20 হাজার টাকার মতো আপনাকে কস্ট করতে হয়। সো সেই জন্য আমরা সবাই চাই যে বিভাগীয় পর্যায়ে ভালো একটা সরকারি কলেজ যেন আমার হয়। সো সেই ক্ষেত্রে আমরা আপনাদের জন্য একটা গ্রাফ চার্ট তৈরি করেছি। এই গ্রাফ চার্টটা যদি আপনি একটু বোঝার ট্রাই করেন তাহলে জিনিসটা বুঝতে পারবেন যে আপনি আপনার মার্কসের উপর ভিত্তি করে আপনার কি অবস্থা, আপনি কোন পজিশনে আছেন। তার আগে আমি আপনাদেরকে বহুল প্রতীক্ষিত একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে ভাইয়া আমি কত মার্কস পেলেই, আবারও খেয়াল করবেন, কত মার্কস পেলেই আমার চান্সটা নিশ্চিত, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমি ভর্তি হতে পারবো, অর্থাৎ একটা সিট পাবো একটা সাবজেক্টে। সেটা বোঝার জন্য আমি আপনাকে একটু করে বলি। আমরা জানি হচ্ছে এবারে 24-25 ভর্তি পরীক্ষায় 5.5 লাখের মতো ভর্তি পরীক্ষার্থী আছে, ভর্তি পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে 5.5 লাখের মতো। বাট সব মিলে সরকারি বেসরকারি সবগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি বেসরকারি সব কলেজগুলো মিলিয়ে 4.5 লাখের মতো। এটা হচ্ছে আমি একটা অ্যাডজেক্ট না অ্যাভারেজ একটা হিসাব, 4.5 লাখের মতো আমার আসন আছে সরকারি বেসরকারি সব জায়গায় মিলে। তার মানে এদিকে 5.5 লাখ আর এদিকে 4.5 লাখ ধরলে 1 লাখের মতো স্টুডেন্ট আমার বাদ যাবে। কত ভাই? 1 লাখের মতো স্টুডেন্ট। তার মধ্যে কিন্তু আপনি ওই যে আমি আপনাকে বললাম যে কিছু লোক পাবেন হচ্ছে 35-এর চেয়ে কম পেয়েছে, 34 পেয়েছে, যদিও তার এসএসসি এইচএসসি রেজাল্ট ভালো, সেখানে কিন্তু মেজরিটি পার্সেন্ট আমার জোরে যাবে, ঠিক আছে? সো সেই জন্য আমি আপনাদেরকে বলতে পারি মোটামুটি আপনি যদি 40 প্লাস মার্কস পান, 40 অথবা 40-এর কাছাকাছি মার্কস পান, তাহলে কিন্তু আপনি একটা কলেজে ভর্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো একটা সাবজেক্টে, সেটা বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ, ব্যবসা যে বিভাগেরই আপনি একটা সাবজেক্টে আপনি ভর্তি হতে পারবেন যদি 40-এর কাছাকাছি আপনি মার্কস পান, ঠিক আছে? সো এখন আসেন যেটা বহুল প্রতীক্ষিত বিষয়, সেটা হচ্ছে আমাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপজেলা পর্যায়ে কিছু ভালো কলেজ আছে, জেলা পর্যায়ে কিছু ভালো কলেজ আছে, পাশাপাশি বিভাগীয় পর্যায়ে কিছু ভালো কলেজ আছে। সো এখানে আমি আপনাদেরকে বলিনি, আপনি যদি উপজেলা পর্যায়ে ভালো একটা কলেজে ভর্তি হতে চান তাহলে আপনাকে 50 প্লাস মার্কস আপনার লাগবে, অর্থাৎ 50-এর কাছাকাছি মার্কস আপনাকে থাকতে হবে উপজেলা পর্যায়ে ভালো কলেজগুলোর জন্য। আর জেলা পর্যায়ের ভালো কলেজগুলোর জন্য আপনাকে 55 প্লাস মার্কস পেতে হবে, 55 অর্থাৎ 55 থেকে 55-এর আশেপাশে আপনাকে থাকতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে বিভাগীয় পর্যায়ে যে ভালো কলেজগুলো আছে এগুলোর জন্য আপনাকে 60 প্লাস অর্থাৎ 60-এর উপরে মার্কস থাকতে হবে বিভাগীয় পর্যায়ে ভালো কলেজগুলোতে ভালো একটা সাবজেক্ট পাওয়ার জন্য আপনাকে। সো এই হচ্ছে বিষয় জাতীয় বিশ্ববিদ্যালয়ে এবার 24-25 সেশনে ভর্তি পরীক্ষার এই বিষয়গুলো আপনি যদি বুঝতে পারেন আর আপনি কত মার্কস পেয়েছেন এই জিনিসগুলোর উপরে হিসাব করে আপনার পজিশনটা আপনি বুঝে যাবেন অলরেডি যে আপনার কী অবস্থা। সো আর আপনি কত মার্কস পেয়েছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে এই ভিডিওর কমেন্টে জানাবেন। আমরা আপনার যে কোনো কিউরি, যে কোনো প্রশ্ন থাকলে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার এই কাটমার্ক সম্পর্কিত যে কোনো যদি কোয়েশ্চেন জানার থাকে আপনি অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।